इसमृष्ठाय भूतल श्रीमते भक्ति प्रदांत स्वामिने तनामिने नमस्ते सारस्वती देवे कुर्बानि प्रचारिणे निर्विशेषानुवादी अष्टात दशतारिणे कल्पतरु भस्त्र कृपासिंधु भये वचा पतितानं पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः जया श्रीकृष्ण प्रभु प्रभुनित्यानन्द श्री श्री अद्वैतगदाधीवासादि श्रीकौरभक्तवृन्द श्री हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम राम राम, राम हरे हरे मुखम करोति बातलं पंगुलं हैते गिरिंदत कृपात महं बंदे परमानंद माधवं सिगुरु दिन तरणं श्री चैतन्य ईश्वरं नमः सामने भगवत गीता रूप सबन कुछ नवम अध्याय मोर मन नै मन होच द्वितीय श्लोक पढ़तिले राज विद्या रातु विषम पवित्रम विद्यमत्तमम प्रत्यक्षम अवगमम धर्मम सुसुकुम कर्तुम अभयम चतुर्द नवम अध्याय चार वैदिक शास्त्र रि ज्ञान समस्त क्रियाकलापर विशुद्ध रूप अटे यही पढ़ाए प्रभु ବର୍ଣ୍ଣନା ଅନୁଯାୟୀ ଏହି ଜ୍ଞାନ ସମସ୍ତ କ୍ରିୟାକଳାପର ଅଟେ ଏଇଠୁ ପଢା ହବ ମହାରାଜ ହଁ ସେଟା ତ କହୁଛି ମୁଁ ଦେଖା ହେଇଛି হ্যাঁ তো বৈদিক শাস্ত্র বর্ণনা অনুযায়ী এই জ্ঞান সমস্ত ক্রিয়া ক্রিয়াকলাপর বিশুদ্ধ রূপ অটে পদ্মপুরাণের মানবর পাপকর্ম বর্ণনা দিয়া যাই অনেক সে দেখাই দিয়া যাই অপকর্মর ফল কন তো দুই প্রকার কর্ম রয়েছে শাস্ত্র নিষিদ্ধ কর্ম শাস্ত্র বিত কর্ম শাস্ত্র নিষিদ্ধ কর্ম গুড়ি হচ্ছে পাপ কর্ম শাস্ত্র বিহিত কর্ম দুই প্রকার শাস্ত্র বিহিত সকাম কর্ম শাস্ত্রবিহিত নিষ্কাম কর্ম তো এটি পদ্মপুরাণরে যাপ কর্ম বর্ণনা দিয়াই শাস্ত্র নিষিদ্ধ কর্ম গুড়ি দিয়ে যাই পাড়ি কন দাছে তো ভগবান আমাকে জগত কে পঠেলে পঠেলে মানে কমে আসলে আমি তার রয়ে চাইলে সেই কি সে আসলে সে আমি পঠাইলে এটি পঠেবা পরে বি আমি এটি সে কথা ভগবান চিন্তা করছেন সে কৌছেন এই সব পাপ কর্ম তো করনি ন তুমি সুখের রহব কিন্তু মনুষর প্রভৃতি জীবর প্রবৃতি অলগা সবকর্ম করা বেশি চেপকর্ম মানে কম পা অর্থ আমি সেগুলো করা সরকার নিয়ম হচ্ছে গোটে মা পটে যাওয়া আমি যা ডাণ পটে যাওয়া হ্যাঁ সরকার হচ্ছে ঠিক টাকা হ্যাঁ উপার্জন করে যা কর আমি বিভিন্ন প্রকার নিয়মটা ভাঙিলে যেমন আমার গোটা পাপ কর্ম হয়ে আমি ভগবান সেই নিয়ম গুড় আমি ভাঙুচে বলে পাগুচ্ছে ঠিক আছে যেন সকম কর্ম লিপ্ত সে বিভিন্ন স্তরের বিভিন্ন প্রকার পাপ কর্ম প্রতিক্রিয়া লিপ্ত হত এটি সকাম কর্ম মানে কন ଶାସ୍ତ୍ର ନିର୍ଦ୍ଦେଶକୁ ନ ମାନିକି ଭୋଗ କରିବାର ବାସନା ଯାହା ଭିତରେ ରହୁଛି ସେମାନେ ବିଭିନ୍ନ ପ୍ରକାର ପାପକର୍ମ କରୁଛନ୍ତି ଉଦାହରଣ ସ୍ୱରୂପ ଯେତେବେଳେ କୌଣସି ବୃକ୍ଷର ମଞ୍ଜି ଲଗାଯାଏ ଗଛଟି ସାଙ୍ଗେ ସାଙ୍ଗେ ଜନ୍ମି ବଢିବାକୁ ଆରମ୍ଭ କରେ ନାହିଁ ଏହା କିଛି ସମୟ ଦରକାର କରେ ପ୍ରଥମେ ଏହା ଏକ କ୍ଷୁଦ୍ର ଚାରା ଗଛ ରୂପରେ ପ୍ରକାଶ ପାଏ ତାପରେ ଏହା ବୃକ୍ଷ ଆକାର ଧାରଣ କରେ তৎপরে পুষ্প ফল ধারণ করে জেতেবেলে যা পূর্ণতা লাভ করে সেতেবেলে গছ লাগাইতা লোক মানে তাহার ফুল ফল উপভোগ করতে আজি গছ লাগলে কালি ফল দে কত আজি বাইগন গ লগে গছ লাগা গ বহা করদিন বাইগন গছ লগেলা হ বাইগন দরকার হ গছ লগেব বাইগন ফলিব হুম সময় লাগব না ସେ କଥା ପ୍ରଭୁପାଦି କହୁଛନ୍ତି ଏ ଠିକ ସେଇପରି ମାନବ କୌଣସି ପାପ କର୍ମ କଲେ ତାହା ଏକ ମଞ୍ଜି ପରି ବୃକ୍ଷ ରୂପରେ ବଢି ଫୁଲ ଫଳ ଧାରଣ କରିବା ପାଇଁ ସମୟର ଆବଶ୍ୟକତା ଏହାର ମଧ୍ୟ ବିଭିନ୍ନ ସ୍ତର ଅଛି ବ୍ୟାପାର ହଉଛି କଣ ମାନେ ସବୁ ପାପ କରୁଛେ କିନ୍ତୁ ପାପର ଫଳ ପାଉନେ ଭିତରେ କଣ ହଉଛି ମାନେ ସାଙ୍ଗେ ସାଙ୍ଗେ ପାଉନେ ତ আহরি আহ করার ইচ্ছা করছে মুপ করি অনেক বড় হয়েছি সে কেন অধর্ম বিত বহে বহুত গলা বেড়ে যা মূল সাহিত্য লোক তো বুঝবে না আজকাল লোক বড় লোক হচ্ছে ধনী হচ্ছে নাম করছেন লাভ পূজা মধ্যে পাপি গুড়া কো পূর্ণবার লোকের চান্স না যেতে পাপ করব সে তো বড় হব

তো লোক মানে কষ্ট পৌঁছে কষ্ট পা বর্তমান কিছু পাপ করে না বহুত কষ্ট পায়ে মেলে নি ঘর নাই দেহ খারাপ কিছু পাপ কর্ম করে এটা কিন্তু মোটর না এবার পাপ কর্ম করে এই জীবনরে পূর্ব জীবন করে দশ জীবন পূর্বে করে সেটা প্রভাত কৌ কিন্তু গছ লগাইলে সময় লাগে ফল ফলিয়া পাইঁ কি সেমতি কা পাপ কর্ম করলে পাপ কর্ম ফল সময় লাগে ত এর মত বিভিন্ন স্তর আছে মানব পাপকর্ম কর্ম বন্ধ করে দিতে পারে সে পাপ কর্ম ফল নিশ্চয় ভোগ করে ভক্ত মানবী অনেক শারীরিক ক্লেশ মানসিক বিভিন্ন প্রকার কষ্ট আধিক আদি ভৌতিক কষ্ট আসতে না ভক্ত কে আমি তো পা বন্ধ করে দিয়েছি ভক্ত ভক্ত ন যেতে পাপ করু আমি ভক্ত সেতার পাপ করু না কচিত করু ন করবি না ভক্ত মান সমস্যা হচ্ছে কে না এই পাচ্ছে না পূর্ব তো আমি পাপকর্ম করেছে না পূর্বে জন্ম জন্ম তার প্রতিক্রিয়াটা বর্তমান আমি তার প্রতিক্রিয়া বর্তমানে বুঝি তো মানব পাপ কর্ম করে বন্ধ করে দিপারে পাটা করেছে এপর পাপর প্রতিক্রিয়া বর্তমান আছে যা কি মঞ্জি আকারে রয়েছে মঞ্জি আকার রয়েছে পুনে আগে বৃদ্ধি লাভ করে ফুল ফল ধারণ কলে আমি ফল প্রদান করলে মানে আমরা যজার হাজার পাপ করেছে বিভিন্ন স্তরের আছে স্তরের পাপ গছ হলানি কি ফুল হল ফল ফলি সেটা ভোগুছি আমি আর যৌটা ফুল হইছে টিকে পরে ভোগিয়া যা মঞ্জির অসি পরে ভোগিয়া ভোগ যা কি আমি দুঃখ যন্ত্রণা ভোগ করুচে সপ্তম অধায় বিংশতম শ্লোকরে এ বননা দিয়া যাই সপ্তম অধায়ের কোটি শ্লোকটা দেখবে কন দিয়া হচ্ছে হচ্ছে এই ভাগা পাণ পা ফল ভগে পুণ্য কর্ম ভগে সেইপা ভগবতী গীতরে কৃষ্ণ কুমার সবু শাস্ত্র কুয়া যাপ করি পুণ্য কর ভগবান সে কিন্তু পাপ করনি কি পুণ্য কর নি কিনা দুইটা এক আমার এই পাপ পুণ্য কর্ম এই চক্র সংসার চক্র কর্ম চকর ভোগুছে জন্ম হচ্ছে কর্ম করছে পুনে ভোগুছে পুনে কর্ম করছে পু ভছে এইটা হল কথা তো সেদিন ভগবতী গীত ভগবান নিষ্কাম কর্ম যোগ্যতা কে যাপ হোক বা পুণ্য হ তার ফল না ঠিক আছে আউ শাস্ত্র কে ভক্ত হইযে তা কন হব কর্ম নির কিন্তু তো ভক্ত ভাযাম ভক্ত হলে তা কর্ম গুলো ধ্বংস হব বহ কুকর্মর ফল ভোগ করবার ভক্ত হলে সেটা অল্পরে ভোগ হব কিছিটা ভোগ হব ভক্ত পূর্ব কর্ম অনুসারে ভোগ করবে অসাবধান ভক্ত মান সমস্যা ভগবান দিকে ভক্তর নিষ্ঠা বড় কি নির্ভরশীল বড়া পাই কি ভক্ত কু পরীক্ষা করিয়া কি ভক্তর দুঃখর কারণ বিভিন্ন প্রকার হই থাকে ঠিক আছে তো কাজে যে লোক পাপ কর্ম প্রতিক্রিয়া কু সম্পূর্ণ রূপে ধ্বংস করে পারছি এবং যে পূর্ণ রূপে পুর্ণ কর্ম পুণ্য করছে লোক আছে সে কর্ম সব ধ্বংস হইছে প্রথমে আমার মনে পড়ু এই ভৌতিক দ্বন্দ্ব মোহ মুক্ত হয়েছেন সে পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ দিব্য সেবায় নিযুক্ত হই পার অন্য কথার ইয়ে কুহযে যাস্তবরে ভগবান দিব্য মুক্ত হয়ে সে পাচ্ছেন দুইটা কথা আমি পাপর মুক্ত হলে ভক্তমূলক সেবা করা না ভক্তমূলক সেবা করলে পা মুক্ত পাক্ত হয়ে ভক্তমূলক সেবা করবা সেবে না ভক্তি করলে আস্তে আস্তে পা নষ্ট হব পুণ্যবি নষ্ট হব হ্যাঁ কর্মটা দিব্য রূপ ধারণ করবেন প্রভুপাত অন্য কথার ভক্ত হলে তাপ সে প্রতিকার মুক্ত হয়ে যাই প্রমাণ পদ্মপুরাণে দিয়া ଅପ୍ରବ୍ଧ ଫଲମ ପାପମ୍ କୁଟମ ବୀଜମ୍ ଫଳୋନ୍ମୁଖ କର୍ମଣୀ ଏବଂ ଯୋଉମାନେ ଭଗବାନଙ୍କର ଦିବ୍ୟ ସେବାରେ ନିଯୁକ୍ତ ହୋଇଥାନ୍ତି ସେମାନଙ୍କର ସମସ୍ତ ପାପ କର୍ମର ପ୍ରତିକ୍ରିୟା ପରିପକ୍ୱ ଅବସ୍ଥାରେ ଥାଉ বা গচ্ছিত হয়ে থা বিজয় করে থাকে যেকোন অবস্থায় সুদ্ধা তাহা ক্রমশ লোপ হয়ে যায় তেম ভক্তিযোগ মার্গে সেবা কর্মর বিশুদ্ধিকরণ শক্তি অত্যন্ত তীব্র অটে ভক্ত শীঘ্র আমি পবিত্রম উত্তম বিশুদ্ধতম বলে কুহযোগ উত্তম অর্থ দিব্য তমস র অর্থ হচ্ছে হ্যাঁ এই ভৌতিক জগত কিংবা অন্ধকার তম তম মানে অন্ধকার উত্তম উত্তম অর্থ অন্ধকার উপরে উত্তম উত্তম যা ভৌতিক কার্যকলাপর বহু বহ্বের অর্থাৎ দিব্য তম হচ্ছে অন্ধকার এই জগৎটা কার্যকলাপ গুড় অন্ধকার হম বা অজ্ঞান কার্যক্রম উত্তম এর উভয় উর্ধার এর উপরে অর্থাৎ দিব্য ভগবান দিব্য সেবা কর্ম কু কথা ভৌতিক কর্ম বলে বেচনা করা উচিত নু যদিও বেলে বেলে এপর প্রতীত হুয়ে যে ভক্ত গণ সাধারণ লোক কর্মরত অনেক তথাপি ভৌতিক কর্ম নু যে দেখিপার যে এই দিব্য সেবা কর্ম সহ ভালো রকম পরিচিত অটে সে অবশ্য জানিপার যে তাহ ভৌতিক কর্ম নয় তাহলে দিব্য ভক্তিপূর্ণ সেবা কর্ম তা ভৌতিক দোষযুক্ত নোহ ভগবান সেবা করা যার পাপ কি পুণ্য নাই তা ভগবান করা হচ্ছে गोटे हूँ पापकर्म गोटे पुण्यकर्म कर्म भक्ति कर्म से भक्ति सेवा कह सबुठ श्रेष्ठ है पापकर्म खुब निम्न स्तर शास्त्र निषिद्ध कर्म पुण्य तारण्यकर्म श्रेष्ठ क्या शास्त्र विहित कर्म पुण्य कर्म, शास्त्र निर्देशित कर्म पुण्य कर्म পুণ্য কর্ম হলে বি সেটি সকাম কর্ম তো হয়ে তাগুলা নিষ্কাম কর্ম নিষ্কাম কর্ম শ্রেষ্ঠ তো না কর্ম করি ফলটা ভগবান দিয়া হল ও আমি রকলে আর তা নিষ্কাম কর্ম ভক্তি ভিতরে পার্থক্য হচ্ছে নিষ্কাম কর্ম হচ্ছে কর্ম করি কি ভগবান কলটা দি আর ভক্তি হচ্ছে ভগবান কর্ম কর যেমিত আমি আরতি করু জপ করছে ভাগবত পাঠ করছে মন্দিরে মার্জনা করছে করছে কর্ম কি করি কর্মফল ভগবান দৌছে তা নু এটা এই কর্মটা ভগবানি করা হচ্ছে তো কুযি ভক্তিযোগ মার্গের সেবা কর্ম এতে নির্দোষ অটে যে ব্যক্তি প্রত্যক্ষ ভাবে তার ফল উপলব্ধি করে পারে প্রত্যক্ষ অবগম স্বয়ং সেটাকে উপলব্ধি করে এই প্রত্যক্ষ ফল বাস্তবের অনুভূত হয়েছে আমি মানুষের এ সম্বন্ধে বাস্তব অনুভূত আছে ভগবান সেবা করলে সুসুখম কর্তুম অব্যয় এই সুসুখম আনন্দদায়ক এইটাকে কজবার কোনো অপেক্ষা রাখেনি কারণ কি আমি সমস্ত নিজে উপলব্ধি করুচে ভগবান সেবা করি আমি কে আনন্দ পাচ্ছি তা নাম ভগবান কথা স্মরণ করবার প্রসাদ পাইবার উৎসব অনুষ্ঠান সব কিছু আনন্দ আনন্দ ভগবান সামনে রক্ত মানে মহিমা গান করে নিত্য কীর্তন করে নাচুন্দ্র বাহার লোক মানে সব নাচু দিইটা দেখা আনন্দ বেকার নু গোট বাহার লোক মানে নাচি গাই কি ক্লব রনন্দ বসতে সে আনন্দটা হচ্ছে ক্ষমস্থায় ভগবান আনন্দ করছে ননন্দ বুদ্ধি বু এনন্দ যেতে নাচব গাইব কথা শুনব আনন্দ বহিব আছে জনজগত রনন্দটা হচ্ছে দুঃখর জন্মস্থান ভোগা দু ভগবান তো নুহ আনন্দ কড়াই আছে যদি কৌশো ব্যক্তি ভগবান করে দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করে সময় ক্রমে সে দিব্য সুখ আনন্দ অনুভব করে এবং খুব শীঘ্র ভৌতিকতা রূপক মুক্ত বিশুদ্ধ হয়ে যায় কৃষ্ণ নাম করলে সে আনন্দ অনুভব করিব দিব্য দিব্য সুখ অনুভব করব আমরা অনুন্নত ভক্ত মানে আমি তো পার আনন্দ পাওনা সে না এটা সময়ক্রমে হঠাৎ হব শ্রদ্ধা রাতির ভক্তির অনুক্রমী শক্তি ক্রমে ক্রমে হব প্রথমে শ্রদ্ধা হব শ্রদ্ধা তো আসক্তি হব শ্রদ্ধা রতির ভক্তি হব হ্যাঁ আমার আমা আছে না আমার কমল শ্রদ্ধা দৃঢ় শ্রদ্ধা না আমার ভক্তরা অনিষ্ঠিত স্তরের অশ্চিত স্তরের না সেই কি আমি মানে হরিম করি কি সেইভাবে আনন্দ পাওনে যা আনন্দ পাইলে থাক হরিনাম আরম্ভ কলে শেষ করার ইচ্ছা হবনি না এইভাবে আনন্দ আমি পাব হরিম করলে রূপকশ্ব কিন্তু ভগবান নাম তুন্ড রসলে মনে হব এত আনন্দ গোটি মুহ কোথা হজার হাজার মুহাবে ভগবান কথা কানের শুনলে এত আনন্দ যে গোটি দুইটা কান কমতি হব মোটর লক্ষ লক্ষ কান দরকার ভগবান কথা শুনে এসব হব কিন্তু এটা ক্রমে समय क्रम हटा हम यह बास्तव देखा जावल श्रवण कर्मुक्त न रही भक्त प्रचारशील हुए कि साय से से आध्यात्मिक गुण तो अनुभव जेतु प्रभुपाद होंगे भगवान प्रचार गुणमय प्रचार सत्यावेश যে ভগবান প্রভুপাত ভক্তি করি ভগবান পাইবা জীবন লক্ষ্য তাতে সীমিত করে রক না সে কুচিত কন না কেবল শ্রবণ কর্মরে নিযুক্ত প্রচার করিয়া পড়ব কৃষ্ণ ভাবনা তো সংঘাত সেবা করিয়া পড়ব নমি নচার বহি কমি লোক উদ্ধার পাই কমি আমি নিজে ভক্ত করি নিজের উদ্ধার পাই ভক্তি করলে সে গোটে প্রকার প্রগতি লাভ করব যদি আমি নিজ সাংরে আেশি লোক ভক্তি হো এই প্রচেষ্টা করবে তাহলে সে ভগবান প্রিয় হব হলে কব শীঘ্র আধ্যাত্মিক উন্নতি কি উপলব্ধি করে পধ্যামিক জীবন এই প্রকার অগ্রগতি কুণ্স প্রকার পূর্ব শিক্ষা বা যোগ্যতা নির্ভরশীল নয় নাই এই সেবা বা পন্থা এতে বিশুদ্ধ বা পবিত্র যে ব্যক্তি শুদ্ধ ভাব নিষ্ঠা সহকারে হলে সে বিশুদ্ধ হইয কাহ নির ঠিক আছে তো মনে রাখবে মাতজী আমি আজ এই পর্যন্ত পড়িলু আগামী কালী পড়া বেদান্ত সূত্রে এম্নলিপ্ত মধ্যে বর্ণনা করা হইছে হ্যাঁ സു